হ্যালো, আমি Ammi বলছি। আমি তোমাদের লাস্ট ভিডিওতে পার্সোনাল লেটার তিনটে বলেছিলাম এবং তার আদলে যেরকম চিঠি লেখা যায় সেটা নিয়েও তোমাদের বলেছিলাম। তো আজকে আমি তোমাদের আরও কিছু পার্সোনাল লেটার নিয়ে বলবো এবং তার সঙ্গে বলে দেব যে এই ধরনের আরও কটা চিঠি লিখতে পারবে তোমরা। পার্সোনাল লেটারটা আর কিছুই না, তোমরা তোমাদের নিজেদের মতো করেই লিখবে, এখানে আলাদা করে খুব একটা কিছু বলার নেই। যাই হোক, আমি শুরু করছি তাহলে। আজকের চিঠি, প্রথম চিঠি তোমার বেড়াতে যাওয়ার অভিজ্ঞতা, মানে তুমি দেশ ভ্রমণ বলতে পারো, শিক্ষামূলক ভ্রমণ বলতে পারো, ঐতিহাসিক ভ্রমণ বলতে পারো, এগুলো সবই কভার আপ করবে এটা। তোমার বেড়াতে যাওয়ার অভিজ্ঞতা বর্ণনা করে বন্ধুকে চিঠি লেখো। যথারীতি ওপরে তোমার অ্যাড্রেসটা দেবে, তারপরে শুরু করবে প্রিয় তোমার বন্ধুর নাম দেবে। শুরু করছি লেটারটা। কেমন আছিস? অনেক দিন পরে তোর সঙ্গে যোগাযোগ করছি। আমি কিছুদিন বাড়ি ছিলাম না, বেড়াতে গেছিলাম গুজরাট। গত পাঁচই জানুয়ারি রওনা হয়েছিলাম আর ষোলোই জানুয়ারি ফিরলাম। দারুণ লেগেছে। তারপরে শুরু করো তোমার বর্ণনা। পাঁচই জানুয়ারি প্লেনে করে রওনা হলাম আমেদাবাদের উদ্দেশ্যে। সেখানে মহাত্মা গান্ধীর সবরমতী আশ্রম দেখলাম, স্বাধীনতা আন্দোলনের এক পীঠস্থান এই আশ্রম। তারপর গেলাম ভুজ দর্শনে। ভুজের রাজপ্রাসাদ মিউজিয়াম দেখে চলে গেলাম কচ্ছের রণে। চারদিক ধবধবে সাদা, পুরো তটটাই, পুরো বেলাভূমিটাই নুনে ভর্তি। একে হোয়াইট ডেজার্টও বলা হয়। আমরা উটের গাড়ি চেপে চলে গেলাম সেই সাদা মরুভূমিতে। কি যে সুন্দর লাগছিল তা বলার ভাষা নেই। এরপর গেলাম সোমনাথ শহরে। সেখানে ত্রিবেণী সঙ্গমে গেলাম আর গেলাম বিখ্যাত সোমনাথ মন্দিরে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের জ্যোতির্লিঙ্গের অন্যতম এই মন্দির, খুব সুন্দর। পরের দিন গেলাম গির অরণ্যে। সিংহের বাসস্থান এই গিরে। জঙ্গল সাফারি করার মজাই আলাদা। মাথা খোলা গাড়িতে হরিণ, ময়ূর, সাম্বার দেখতে দেখতে হঠাৎ দেখা দিলেন সিংহ মশাই। প্রায় আট নটা সিংহের দেখা দেখা পেলাম এই সাফারিতে। নেক্সট প্যারায় লিখলাম, এরপর গেলাম দিউ শহরে। সাগর পাড়ের দিউ শহর, কেল্লা মন্দির দিয়ে ঘেরা। তারপর গেলাম দ্বারকায়, শ্রীকৃষ্ণের নিজস্ব ক্ষেত্র দ্বারকা। দ্বারকাধীশ মন্দিরে মন্দিরে হ্যাঁ মন্দির দেখতে লঞ্চ হ্যাঁ মন্দির দেখা হয়ে গেলে লঞ্চে করে গেলাম ভেট দ্বারকা, যেখানে কৃষ্ণের সঙ্গে তার বাল্যবন্ধু সুদাম সখার দেখা হয়। এত সুন্দর সুন্দর মন্দির দেখে আর প্রাকৃতিক দৃশ্য দেখে মন ভরে গেল। তারপর ফেরার পালা। এবার পার্সোনাল কথা একটু বলে নিই। খুব ছোট্ট করে তোকে আমার ভ্রমণ কাহিনী শোনালাম। আজ তাহলে এখানেই চিঠি শেষ করছি। তুই ভালো থাকিস, তোর প্রিয় বন্ধু বলে তা তোমার নামটা দেবে আর সাইডে তার রিসিপেন্টস অ্যাড্রেস দেবে। তাহলে প্রথমেই বলে দিয়েছি আমি, এরকম করে শিক্ষামূলক ভ্রমণ লিখতে পারো, ঐতিহাসিক ভ্রমণ, সেগুলো সবই এই ধাঁচে এই আদলে লেখা যেতে পারে। এরপরও আসছি নববর্ষের পরের লেটার, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বন্ধুকে চিঠি লেখা। যে কোনো রকম শুভেচ্ছা বার্তা কিন্তু এভাবে জানানো যেতে পারে, অর্থাৎ এই লেটারের আদলে তুমি কিন্তু যে কোনো রকম শুভেচ্ছা বার্তা পাঠাতে পারো। যথারীতি তোমার অ্যাড্রেস, তারপরে প্রিয় বলে বন্ধুর নাম দেবে। আজ ইংরেজির নববর্ষ দু হাজার চব্বিশ সালের শুরু, তাই আজ তোকে জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি আর শুভেচ্ছা। নেক্সট প্যারা, গত বছরের সমস্ত খারাপ কিছু মুছে ফেলে নতুন বছরে নতুন করে শুরু করি আমরা। যা যা আমরা পাইনি তার আলোচনা না করে নতুন বছরে যেন আমরা আমাদের মনের সব ইচ্ছে পূরণ করতে পারি। শরীর ও মন দুটোই যেন সুস্থ থাকে, পরিবারের সবাই যেন ভালো থাকে, এবছর যেন খুশিতে আনন্দে ভরে থাকে। আমাদের দেশের তথা বিশ্বের সব মানুষের জন্যেই যেন শুভ হয় এবছর। মানুষে মানুষে বিভেদ ভুলে নতুন পৃথিবী গড়ার স্বপ্ন দেখতে হবে, এটাই আমাদের এবছরে প্রার্থনা বা শপথ। তারপরে নেক্সট, তোর জীবনে নতুন বছর যেন অনেক আনন্দ নিয়ে আসে, পরিবার পরিজন নিয়ে ভালো থাকিস। এই নতুন বছরে সব কিছু শুভ হোক তোর, আমার আর আমাদের কাছে দূরের সব প্রিয়জনের। লাস্টে ভালোবাসান্তে বা শুভেচ্ছান্তে তোমার নাম লিখবে আর সাইডে রিসিপেন্টস অ্যাড্রেস দেবে। এরকমভাবে সব শুভেচ্ছা বার্তাই কিন্তু এভাবে লেখা যেতে পারে। এবার এসছি ছ নম্বর, ছাত্রাবাসের খরচ ও কিছু নতুন বই কেনার জন্য বাবাকে টাকা পাঠানোর অনুরোধ। যথারীতি তোমার অ্যাড্রেস ওপরে, তারপরে তুমি বাবাকে লিখছো, শ্রীচয়শ্রী বাবা, বিশেষ কারণে তোমাকে আজ এই চিঠি লিখছি।
দু তিন দিন আগে আমাদের ছাত্রাবাসের সুপারিনটেন্ডেন্ট সবাইকে জানালেন যে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে খাওয়ার জন্য যে টাকা দেয়া হতো তারও পাঁচশো টাকা বাড়াতে হবে, আগামী মাস থেকে তা কার্যকর করা হবে। নেক্সট প্যারায় লিখলাম, এছাড়াও আমার কিছু পাঠ্যপুস্তক কেনার দরকার, বর্তমানে লাইব্রেরি থেকে নিয়ে কাজ চালাচ্ছি, কিন্তু পরীক্ষার সময় বইগুলো না থাকলে পড়াশুনো করতে অসুবিধে হবে। বইগুলো কিনতে প্রায় ছশো সাতশো টাকা লাগবে। আমি জানি যে এতগুলো টাকা একসাথে পাঠাতে তোমার খুব অসুবিধা হবে, কিন্তু আমি অনেক চেষ্টা করেও কোনো পুরনো বই জোগাড় করতে পারিনি, তাই তোমাকেই বলতে হচ্ছে। আগামী মাসে টাকাটা পাঠিয়ে দিলে ভালো হয়, আমি দেখে শুনে বই কিনে নেব। লাস্ট প্যারা, আমার শরীর ভালো আছে, আশা করি তোমরা সকলে ভালো আছো, তুমি আর মা আমার প্রণাম নিও। তারপরে তোমাদের স্নেহের বলে তোমার নাম লিখবে আর সাইডে তোমার বাবার অ্যাড্রেস লিখে দেবে। তো এই যে চিঠিটা লিখলাম, এই চিঠিটার মতো করে তুমি বাবা মা বন্ধু কারো কাছ থেকে যদি তোমার কিছু জিনিস নেয়ার থাকে বা তাদের যদি কিছু জিনিস দেয়ার থাকে, এই ধরনের এভাবে তোমরা সেই চিঠি লিখতে পারো। তাহলে মোটামুটিভাবে আমি যদিও দুটো ভিডিও মিলে ছটা পার্সোনাল লেটার বললাম, কিন্তু এটা প্রায় বারোটা লেটার, এক ডজন লেটার মতো কভার করলো। তাহলে আর আমি বেশি পার্সোনাল লেটারে আর যাচ্ছি না, আগেও আমি অনেকগুলো লেটার বলেছি তোমাদের। তো সব কিছু মিলিয়ে তোমরা, আমার মনে হয় না লেটার লিখতে অসুবিধা হবে, তোমরা একটু ভালো করে পড়ে নিও, দেখে নিও এবং সব কিছু চলিত ভাষায় লিখো, আর যেভাবে ফরম্যাটটা বলা আছে সেভাবে ফরম্যাটটা ঠিকঠাক করো, ঠিক আছে? আর যেখানে একটা কিন্তু একটা কথা বলি, ওই তোমরা যেখানে ওই রিসিপেন্টস অ্যাড্রেস লিখছো ওখানে একটা স্ট্যাম্প দিয়ে দেবে, একটা ডাক টিকিট বলে দেবে। প্র্যাকটিক্যালি ওটা বাইরের অংশে দেয়, এখন লেটারে এইভাবে লিখলে আজকাল এটাই বলা হয়েছে যে এইভাবেই লেটারগুলো লিখতে হবে, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা ভিডিওটা দেখে, পুরোটা দেখে হয়তো তোমরা বুঝতে পেরেছো, মনে হয় বুঝতে পেরেছো। যদি অসুবিধে হয় আমাকে একটু কমেন্টস করো, অথবা যদি মনে হয় আরও একটা দুটো লেটারের দরকার আছে তাহলে সেটাও আমার কমেন্টস বক্সে লিখতে পারো। আমি তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের সবার মতামত নিয়ে আমি আবার একটা এ ব্যাপারে একটা ভিডিও করতে পারি। তাহলে আজকে এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত, ভালো থেকো তোমরা, পরীক্ষা ভালো দিও।